হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশু। আমি এখন দাঁড়িয়ে আছি বাজারের পশ্চিম পাশে, যেখানে প্রচুর পরিমাণ বাছুর গরু আমদানি হয়েছে, মাঝারি ধরনের ষাঁড়গরু আমদানি হয়েছে, ঠিক সেই জায়গাতে আমি দাঁড়িয়ে আছি, আপনাদেরকে দেখাবো। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আলমডাঙ্গা পশু হাট কিন্তু সারা বাংলাদেশের ভিতরে এক নম্বরে আছে। অর্থাৎ এখন আমি আপনাদেরকে দেখাবো মাঝারি ধরনের অর্থাৎ বাচ্চা গরু, যে জায়গাটায় বাজারের পশ্চিম পাশে শুধুমাত্র ছোট ছোট বাচ্চা গরু পাওয়া যায়, ঠিক সে জায়গাতে আমি দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি আপনাদেরকে জানাবো বাছুর গরুর বাজার কেমন গেছে, কেমন হলে বেচা কেনা করবেন, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আহ ভাই, এই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
ভাই বাচ্চার দাম চাচ্ছে তো মেলা ভাই, একশো পঁয়তাল্লিশ করে দাম চাচ্ছি।
বাচ্চাটা কেমন দাম দিচ্ছেন? একশো পঁয়তাল্লিশ। এটা যাতে মানে কি
এটা পাকিস্তানি শাহীওয়াল,
কেমন দাম হলে বেচা কিনা করা যাবে?
একশো বিশ হলে বেচা যায়।
একশো বিশ হলে বেচা যাবে।
হ্যাঁ,
তারপরে যে দুই নম্বরটা আছে,
এত সময় কম আছে, সমস্যা নেই।
বেচার সময় আরো কম রাখা যাবে। দুই নম্বরটা কেমন দাম দিয়েছেন?
দুই নম্বরের দাম চাচ্ছি ও ছেচল্লিশ করে চাচ্ছি।
একশো ছেচল্লিশ। এর ভিতরে দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, অবশ্যই সুযোগ আছে।
এটা কেমন হবে?
আইডিয়া আপনার হচ্ছে ওই তিরিশ পঁয়ত্রিশ হবে।
তিরিশ পঁয়ত্রিশ।
বেশি যাচ্ছে, বেশি।
তিন নম্বরটা কেমন দাম দিচ্ছেন?
তিন নম্বরটা ভাই একশো সত্তর।
একশো সত্তর।
জি,
কেমন দাম হলে রাখা যাবে এটা?
এটা দেড়শো চাচ্ছি, কিন্তু একটু বেচার সময় কম টম আছে।
কম রাখা যাবে। যাতে মান কি ভাই এটা?
হ্যাঁ, এটাও পাকিস্তানি শাহীওয়াল ভাই।
এটা পাকিস্তানের শার্ট।
জি,
ভাই আজকে বাচ্চা মোট কয়টা আনছেন?
এই তিনটা ভাই আমার খালির থেকে।
তিনটায়। কোথায় থেকে আসছেন? কুষ্টিয়া খাবার খালি
না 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 না, বামুন আট বামুন।
বা আট বামন্দি খাবার খালি। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four zero তেষট্টি ছেষট্টি একাত্তর।
আর একবার বলেন
Zero one seven four zero তেষট্টি ছেষট্টি একাত্তর।
নাম।
মিনারুল ইসলাম।
প্লেয়ার্স, আমি কিন্তু মিনারুল ভাইয়ের সাথে কথা বললাম। উনি আসছেন আহ মেহেরপুর জেলা গাংনী থানা অর্থাৎ বামন্দি, কামারখালী বামন্দি থেকে উনি আসছেন। মোট তিনটে বাচ্চা নিয়ে আসছেন, তার সাথে আমরা কথা বললাম। আমরা এখানে যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাবো, এখানে কিন্তু আজকে আলমডাঙ্গা পরিষেবাটা কিন্তু একেবারে মনে হচ্ছে বাছুরগুলো এসেছে, এত পরিমাণ আমদানি কিন্তু আজকে হয়েছে, সেটা আপনাদের দেখাবো। এখানে একটু চেষ্টা করবো তার সাথে কথা বলে তাদের বিষয় জানানোর জন্য। প্রথম যে আমরা বাচ্চাটা দেখছি, প্রতিটা বাচ্চা কিন্তু সম্পূর্ণ এখানে আছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এখানে যে বাচ্চা রয়েছেন, ভাই কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। কয়টা নিয়েছেন ভাই আজকে? হয়তো চারটে। চারটা। কোথা থেকে আসছেন? এটা এটা কি জাতের? এটা কি জাতের? এর ভিতরে যে দাম বলছেন ওর ভিতরে কি আর কমানোর সুযোগ থাকবে? থাকবে কিছু। এটা কেমন দিয়েছেন? এইটা বিয়াল্লিশ, এক লক্ষ বিয়াল্লিশ হাজার দাম দিয়েছেন। এটা জাতে মান পাকিস্তানি? হ্যাঁ। কেমন হলে বেচা কেনা করা যাবে ভাই? পঁচিশ হাজার হলে না। আমরা বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, খুব সুন্দর সুন্দর বাচ্চা। অর্থাৎ এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে তার কাছে যে ফোন নম্বর সেটা আমরা কিন্তু জেনে নেব। তিনি যদি ভাই ফোন নম্বরটা ফোন নম্বর নাইন টু সেভেন ডাবল নাম নিশা, ফোন নম্বরটা zero nine two seven seven two three four. আমি কিন্তু স্ক্রিনে যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম, যদি এই কোয়ালিটির বাচ্চাগুলো নিতে হয় অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমরা বলে দেব। আর আমরা এখানে খুব সুন্দর সুন্দর যে বাচ্চাগুলো দেখছি অনেকগুলো, অর্থাৎ ফ্রিজিয়ান সহ বাচ্চা আছে, সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। এখানে কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচবেন, তার সাথে আমরা একটু কথা বলে নেবো। এখানে যে পাঁচ পাঁচটা বাচ্চা কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা, অর্থাৎ এই কোয়ালিটির বাচ্চা নিতে হলে আমি তার সাথে যে যোগাযোগ করার যে নাম্বার এবং দামাদরের বিষয় কিন্তু আমরা তার সাথে কথা বলে নেব। তো ভাই, প্রথম যে বাচ্চাটা আমি দেখছি, এই বাচ্চাটা আসলে কেমন দাম দিয়েছেন?
বাছুরটার দাম চাইছি ভাই একশো পনেরো।
ক্যামেরা হচ্ছে পিছনে।
হ্যাঁ, একশো পনেরো দাম চাইছি ভাই।
একশো পনেরো দাম দিয়েছেন। কেমন আইডিয়া হলে বেচা কেনা করা যাবে?
ওই ধরেন একশো পাঁচ সাত।
একশো পাঁচ সাত হলে বেচা কেনা করা যাবে। যাতে মান কি ভাই?
সাইবাল।
শাহিওয়াল, অরিজিনালি শাহিওয়াল, রাজশাহী শাহিওয়াল।
হ্যাঁ, রাজশাহী সাইবাল।
তারপরে যে দু নম্বর যে বাচ্চাটা আছে ভাই, জি, এটা কেমন দাম দিয়েছেন?
এটার দাম চাইছি একশো পঁচিশ।
একশো পঁচিশ। কেমন দামে বেচা কেনা করা যাবে?
পনেরো ষোলো।
পনেরো ষোলো বেচা কেনা করা যাবে।
ওইগুলো খুব ভালো।
যাতে মান কি অরিজিনালি শাহিওয়াল। তারপরে যেটা আছে এটা শাহিওয়াল, এটা কেমন দাম দিচ্ছেন?
এটার দাম চাইছি একশো পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ। কেমন দামে বেচা কেনা করা যাবে?
ওই ধরেন পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ হলে বেচা কেনা করা যাবে। আর তারপরে কি ফ্রিজিয়ান?
এগুলো কেমন দামে দিয়েছেন?
এসব আপনার জোড়া দুশো সত্তর চাইছি,
জোড়া দিয়েছেন দুই লক্ষ সত্তর হাজার।
সত্তর চাইছি।
এটার দাম
অবশ্যই আছে, কম আছে।
কেমন দাম আছে আজকে?
মনে করেন পঁয়তাল্লিশ পঞ্চাশ, যাই হোক এরকম জোড়া।
দুশো পঁয়তাল্লিশ পঞ্চাশ টাকা বেচা কেনা করা যাবে জোড়া।
হ্যাঁ, হুম, জোড়া
ভাই আসছেন কোথা থেকে?
দৌলতপুর।
কুষ্টিয়া দৌলতপুর।
জি
কুষ্টিয়া দৌলতপুর থেকে আসছেন। এই পাঁচটা বাচ্চাই তো ব্যবসা করেন নিয়মিত ভাবে। বামুন্দির হাটে আসেন আপনি
হ্যাঁ, বাউন্ডারি যায়, পারমানেন্ট যায়।
পার্মানেন্ট?
জি, zero one eight double two একান্ন ছেষট্টি পঞ্চাশ,
ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন। Zero one eight double two একান্ন ছেষট্টি পঞ্চাশ।
একান্ন ছেষট্টি পঞ্চাশ।
নাম? কিন্তু আরিফ ভাইয়ের সাথে কথা বললাম, উনি মোট পাঁচটা বাচ্চা নিয়ে আসছেন আজকে, অর্থাৎ আসছেন উনি কুষ্টিয়া দৌলতপুর থেকে। উনি কিন্তু নিয়মিত ভাবে অর্থাৎ আলমডাঙ্গা হাটে এবং কুষ্টিয়া বালিয়াপাড়ার হাটে এবং বামুন্দির হাটে সাপ্তাহিক দুই দিন আসে। যদি এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করে যে নাম্বার আমি কিন্তু সেটা আপনাদেরকে বলে দিচ্ছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তার সাথে এমন সুন্দর সুন্দর অর্থাৎ অস্ট্রেলিয়া ফ্রিজিয়ান এবং পাকিস্তানি শাহীওয়াল জাতের গরু খুব সুন্দর সুন্দর উন্নত মানের বাচ্চারা আপনারা কিন্তু পাবেন। আমি পাশে আছে যে বাচ্চাগুলো দেখাবো আপনাদের এখন, এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তার সাথে যে আমরা একটু কথা বলে নেব তিনি কেমন দিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন, আমরা তার সাথে জানাবো এবং কথা বলবো।
বেশি
আমি ভিডিও হচ্ছে নাই আসেন। চাচা আজকে মোট কয়টা গরু আনছেন আপনি?
আটটা।
আটটা। এই পাশে দাঁড়ান, এই পাশে। আটটা গরু আনছেন, বেচা কিনা করতে পারছেন?
একটা হয়েছে
একটা হয়েছে। বাজার কেমন?
মোটামুটি।
মোটামুটি ভালো। ফার্স্টে যে বাচ্চা আমরা দেখছি এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা একশো পঁয়ত্রিশ,
একশো অর্থাৎ এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম দিয়েছেন। যাতে ম্যান কি শাহিওয়াল।
এটা সাইবাল,
কেমন দাম হলে বেচা কিনা হবে চাচা আজকে?
ও বিশ হলে বেশি হলো।
বিশ হলে বেচা কিনা করা যাবে। তারপরে যে দুই নম্বরটা আছে, দুই নম্বর যে বাচ্চা চাচা
এটা একশো পঁয়তাল্লিশ,
একশো পঁয়তাল্লিশ। কেমন হলে বেচবেন এটা?
এটা পঁচিশ হলে বেশি হলো।
এক লক্ষ পঁচিশ হাজার হলে বেচা কিনা করা যাবে।
হুম,
এর ভেতরে দাম করার সুযোগ থাকবে কি?
সুযোগ হয়তো নাই, বার্ষিক দুই এক হাজার কম বেশি।
দু এক হাজার কম বেশি হবে। তারপরে এটা কেমন দাম দিয়েছেন?
এটা বিশ হলে বেচা যাবে, দাম পঁয়ত্রিশ চাচ্ছে।
একশো বিশ। দাম পঁয়ত্রিশ চাইছেন, কিন্তু একশো বিশ হলে বেচা কিনা করা যাবে। তারপরে এটা
ওইটা ওই ওই সাইড যাইতে হবে, ওই যে ওই মালিক।
ওই সাইডে। আচ্ছা, তারপর আমি যতগুলো বাচ্চা এখানে আছে আপনাদেরকে খুব সুন্দর করে দেখালাম। আচ্ছা, ফোন নম্বর কি জানা আছে আপনার?
হ্যাঁ হ্যাঁ, zero one seven two eight বাইশ একানব্বই আঠাশ।
ফোন নম্বর কি জানা বলেন। Zero one seven two eight বাইশ একানব্বই আঠাশ। নাম সাদিমান।
সাদিমান।
ফ্রেন্ডস, আমি কিন্তু মোহাম্মদ সাদিমুন সাদিমুন আলী ব্যাপারীর এখানে যে গরুগুলো ছিল উনি চারটা গরু আনছিলেন, তার ভিতর থেকে একটা বিক্রি করছেন। আহ বাজার অনেকটাই ভালো, সে আমাদের কাছ থেকে আমরা তার কাছ থেকে জেনেছি। যেহেতু এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তার স্ক্রিনে আমি কিন্তু নাম্বার বলে দিয়েছি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা তার কাছ থেকে এমন সুন্দর বাচ্চা নিতে পারবেন। বিশেষ করে আমি কিন্তু আলমডাঙ্গা যে পশুহাট বাজারের পশ্চিম পাশে যেখানে শুধুমাত্র বাছুর গরু আমদানি হয় সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি। যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় তাহলে আমি তার সাথে যে যোগাযোগ করার নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আগে বলে দেব। খুব
দেখতে পেলাম না, কারণটা কি?
চ্যানেল তো আপনি দেখেন।
কোন কোন চ্যানেলে আছে?
গ্রাম বাংলা চ্যানেল। কেমন আছেন?
ভালো আছে ভাই, আল্লাহ খুব ভালো রাখছে।
কয়টা বাচ্চা নিয়ে এসেছেন আজকে?
নিয়ে এসছি নটা একটা বিক্রি হয়েছে এখন আছে কোনো রকম, খুব একটা ভালো না ভাই,
বাজার কেমন এখন? খুব একটা ভালো না। আপনার ফোন নম্বরটা আগে একটু বলে দেন।
Zero one zero nine
Zero one three zero nine পঁচাশি তেইশ বান্ন নাম।
এই
ভিউয়ার্স, আমি কিন্তু মোহাম্মদ আবু বক্কর ভাইয়ের সাথে কথা বলছিলাম। উনি মোট আজকে দেখছেন নয়টা বাচ্চা নিয়ে আসছিল, তার ভিতর থেকে একটা বেচা কেনা করছেন। সেই ক্ষেত্রে এই তার সাথে যদি এই কোয়ালিটির বাচ্চা নিতে হয় তাহলে অবশ্যই তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে আমি বলে দিয়েছি। বিশেষ করে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর বাচ্চা নিয়ে আসেন।
বন্ধ করবো
না, ওইটা লাগে যাও, আগে যাও।
দেখি ভাই দেখি
গ্রাম বাংলা চ্যানেল ওয়াই তেইশ,
তোর গাড়ি যদি অ্যাক্সিডেন্ট হয় তো।
গ্রাম বাংলা চ্যানেল ওয়াই তেইশ, গ্রাম বাংলা চ্যানেল ওয়াই তেইশ।
এগারো মিনিট হয়ে গেছে।
যদি এমন সুন্দর সুন্দর বাচ্চা গরু নিতে হয় অবশ্যই আমি যে স্ক্রিনের নাম্বার আপনাদেরকে বলে দিয়েছি, যদি এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সব সময়ের জন্য এমন সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু পাবেন। অর্থাৎ যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাটে, অর্থাৎ বাজারের পশ্চিম পাশে। বাজারের পশ্চিম পাশে সব থেকে বাচ্চা গরু কিন্তু বেশি পরিমাণ আমদানি হয়, সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিয়েছি। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইলেন। অবশ্যই টেনে দেখলে অনেক কিছু মিস করবেন, সেক্ষেত্রে আপনারা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন।